মাত্র চারশো মিলিগ্রাম থেকে স্টার্ট। আর প্রাইস
Hello everyone, welcome to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো রয়েছো, সুস্থ রয়েছো আর সাবধানে রয়েছো। আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে এই যে ছোট্ট ছোট্ট কানের দুল রেগুলার ইউজের জন্য। আর চলে এসেছি কোথায়? Kritika jewellery house. ঠিকানাটা তোমাদের আরও একবার বলে দিচ্ছি, Kritika jewellery house, Subhashganj V N C মোড়। আর এখানে এসে দেখো অনেক কিছু আইটেম রয়েছিল, তার মধ্যে আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি একদম চারশো মিলিগ্রাম থেকে কানের দুল। সবসময় ইউজ বলো, গিফট পারপাস বলো, বাচ্চাদের ইউজের জন্য বলো, সবটা সবটা করা যাবে।
আমরা দেখতে পাচ্ছি সব থেকে নিচে যেটা চারশো মিলিগ্রাম থেকে আমাদের কানের দুল আমরা পেয়ে যাচ্ছি, টপ সুন্দর সুন্দর। চারশো মিলিগ্রাম থেকে কানের দুল টপস, এত সুন্দর ভাবা যায়? খুব সুন্দর ডিজাইনগুলো। এগুলো সেফটি পিন কানের না?
হ্যাঁ, এগুলো ওইগুলো দুই রকম, একটা এটা আলাদা, এটা আলাদা।
সেফটি পিন কানের, খুব সুন্দর। মাত্র চারশো মিলিগ্রাম থেকে স্টার্ট। আর প্রাইসগুলো কি আসবে?
বলে দাও পঁয়ত্রিশ, তিন হাজার পাঁচশো থেকে শুরু করে যেরকম নেবা, চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার, সব ধরনের। তিন হাজার পাঁচশো থেকে স্টার্ট করবো।
তিন হাজার পাঁচশো থেকে স্টার্ট, মানে চারশো মিলিগ্রামেরটা তিন হাজার পাঁচশো টাকা পড়বে, বা তার চারশো মিলিগ্রামের ওপরেও রয়েছে
চার, আঠাশ, ছয়, সাতশো, তিন হাজার পাঁচশো থেকে শুরু।
মেকিং চার্জ সহকারে। খুব সুন্দর ডিজাইন।
কি ভাবছো, পছন্দ হলো তো? একদম চারশো মিলিগ্রাম থেকে স্টার্ট। তোমরা দেখেই নিলে সবগুলো ডিজাইন। আর এত সুন্দর সুন্দর বাচ্চাদের সেফটি পিন কানের আর বড়দের ঝুল কানের সবটাই রয়েছে, সবটাই রয়েছে। আর এখানে সমস্ত কিছু তোমরা হলমার্কের পাবে একদম। আর আমার দিক থেকে যদি তোমরা কন্ট্যাক্ট করে আসো তাহলে মজুরির উপর তোমরা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ।
আর ঠিকানাটা তোমাদের আরও একবার বলে দিচ্ছি, রায়গঞ্জের সুভাষগঞ্জ ভিএনসি মোড়, Kritika jewellery house. আর ফোন নাম্বারটা আমি এখানে মেনশান করে দিচ্ছি, তোমাদের অবশ্যই পছন্দ হবে আমি জানি। আর একবার এসে ভিজিট করে যেতেই পারো, তোমাদের খুব ভালো লাগবে। আর আজকের মতো এইটুকুই রাখছি, আরও একটা নেক্সটে কি ভিডিও আনবো তোমাদের জন্য অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো থেকো সকলে।